আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটি টপিকস নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি আপনার মোবাইলের কল কেউ রেকর্ড করছে কিনা বা আপনাকে কেউ ট্র্যাক করছে কিনা সেটা আজকের এই ভিডিওতে জানবো। এই কারণে এবং এটার সমাধানও আমি জানাই দেবো। এই কারণে চলেন আমরা প্রথমে আমাদের মোবাইলের ডায়াল প্যাডে যাব। যাওয়ার পরে আমরা সেখানে ডায়াল করব। দেখেন আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই নাম্বারটা আপনারা ডায়াল করবেন এবং এটা সলভ করবেন কিভাবে সেটাও আমি দেখাবো। *#62 *#62#, হ্যাঁ, *#62# এই নাম্বারটি আপনার মোবাইলে আপনি ডায়াল প্যাডে লিখবেন। দেখেন আমি এখানে মার্ক করে দেখাচ্ছি, একটু চেক করে নেন। *#62# এই নাম্বারটি আপনি ডায়াল করলে আপনি জানতে পারবেন কে আপনাকে রেকর্ড করছে। দেখেন আমি সিম 2-তে দিচ্ছি, কারণ সিম 1টা আমি অলরেডি অফ করে দিয়েছি, সিম 1-এর কল রেকর্ডটা। তো প্রশাসন বা কেউ আপনার এটা রেকর্ড করছে কিনা এটা আপনারা জানতে পারবেন। এখানে কিন্তু একটু টাইম নেবে, আপনাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, যতক্ষণ লাগে এটা একটু টাইম নেবে। দেখেন কল forwarding ভয়েসে একটা নাম্বার দেওয়া আছে, তার মানে আমার এখানে কলটা কোনো না কোনো নাম্বারে ফরওয়ার্ড হচ্ছে, প্রশাসন এটাকে ট্র্যাক করতে পারতেছে। বাট এই ট্র্যাকিংটা আমি যদি অফ করি, দেখেন আমার নাম্বারটা কিন্তু অলরেডি ট্র্যাকিংয়ের মধ্যে আছে। তো এই ট্র্যাকিংটা তো আমাকে অবশ্যই অফ করতে হবে, তাই না? তো এই ট্র্যাকিংটা আমরা কিভাবে স্টপ করতে পারবো, how to stop it, আমরা কিভাবে এখন এটা স্টপ করব সেটাই দেখে আসবো। চলেন আমরা সেটাই দেখে আসি। তো ডায়াল প্যাডে আবারও যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে ##002# ##002# ডায়াল করে আমি আবারও সিম 2-তে ডায়াল করব, MMI code start. এইখানে একটু আবার টাইম নিবে। দেখেন মেসেজ একটা চলে এসেছে, call forwarding eraser was successful. এখানে কিন্তু সবগুলা স্টপ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা চেক করব যে আসলে আমাদের এটা বন্ধ হয়েছে কিনা। এই কারণে আমাদের ডায়াল প্যাডে গিয়ে আমাদেরকে ডায়াল করতে হবে *#62# লিখে আমি আবার সিম 2-তে ডায়াল করলাম। দেখি এবার যদি আমার এইখানে সেই কল ফরওয়ার্ডিংয়ের নাম্বারটা না দেখায়, তার মানে এটা সাকসেসফুল হয়েছে। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ দেখবেন, নাহলে কিন্তু বুঝবেন না। দেখেন এখনই মেসেজটা শো করবে, একটু সময় দিবেন তাহলেই শো করবে, ব্যাকে যাবেন না। দেখেন কল forwarding, এখানে কিন্তু সবগুলো not forward আছে, আগে কিন্তু একটা নাম্বার ছিল সেটা কিন্তু আর নাই। Thanks for watching the video, please subscribe my channel. আল্লাহ হাফেজ, সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে।